নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মটরশুঁটির কচুরি। মটরশুঁটির কচুরি আমি কিভাবে বানালাম দেখা যাক। প্রথমে মটরশুঁটিগুলোকে আমি একটা বাটির মধ্যে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম ভালো করে। তারপর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ওগুলোকে পেস্ট করলাম। দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা দিয়ে ভালো করে পেস্টটাকে তৈরি করলাম। এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে ওই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে হবে যতক্ষণ না শুকিয়ে যায় ওটা। ওর মধ্যে আমি নুন, একটু হলুদ আর একটু মিষ্টি দিয়েছিলাম। নিয়ে দেখুন এরকম শুকিয়ে কি সুন্দর নাড়তে নাড়তে একদম এরকম শুকিয়ে যাবে জিনিসটা। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে আমি বাটিতে 2 বাটি আটা, 2 বাটি ময়দা মিশিয়ে আমি পরোটাগুলোর জন্য নিলাম। ওর মধ্যে আমি ময়ামের জন্য ঘি, নুন আর মিষ্টি দিয়ে ভালো করে ময়ামের জন্য মাখলাম। ময়ামটা ভালো করে মিশিয়ে নেব প্রথমে। দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে এবার ময়দার আটাটাকে মাখতে হবে। দেখুন আমি এবার অল্প অল্প জল দিয়ে এবার একটা ডো তৈরি করে ফেললাম। ডোটাকে আমি 5 মিনিট রেখে দিলাম। এবার লিচি কেটে নিতে হবে ওখান থেকে পরোটাগুলো, কচুরিগুলো তৈরি করার জন্য। দেখুন এক এক করে আমি লেচি কেটে নিচ্ছি। এরকম ছোট্ট লুচির মতোই লেচি কাটবেন। এবার একটা বাটি মতো তৈরি করবেন। লেচিগুলোকে গোল করে নিয়ে দেখুন দুটো আঙুলের চাপ দিলে এরকম ঘোরালে একটা বাটির মতো তৈরি হবে। আর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওই পেস্টটা আমি এর ভেতর ঢুকিয়ে দিলাম। আর মোড়াটা দেখুন এরকম চেপে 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 মুড়বেন। যদি সাইড থেকে কিছু বেরিয়ে যায় সেগুলো সরিয়ে দেবেন, ভেতর থেকে যদি বেরিয়ে যায় বেশি চাপবেন না, তাহলে জিনিসটা আরও বেরিয়ে আসবে। এবার হালকা হাতে ওটাকে এমনি গুটিয়ে মুখটা বন্ধ করে দেবেন। দেখুন আমি যেভাবে করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আশা করছি। দেখুন আমি আরেকটা করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন দুটো আঙুলে দু হাত দিয়ে প্রেস করলে একটা বাটি মতো তৈরি হবে। এবার ওর মধ্যে ওই যে কচুরির যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। আবার এই দেখুন মুখটা কীরকমভাবে বন্ধ করে দিতে হবে। বেশি দেবেন না, তাহলে চারপাশ দিয়ে বেরিয়ে আসবে। যখন কচুরিগুলোকে বেলবো তখন বেরিয়ে যাবে। দেখুন অল্প অল্প দু সাইড থেকে নিয়ে মুখটাকে এক জায়গায় করে গোল করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিলাম।
আমি কচুরিগুলোকে বেলবো। দেখুন অল্প একটু তেল দিয়ে, আমি অনেকে ময়দা দিয়ে বেলে, আমি ময়দা বা আটা কোনোটাই ব্যবহার করিনি। আমি অল্প তেল দিয়ে কচুরিগুলোকে ছোট্ট ছোট্ট গোল করে আমি কচুরির সাইজ করে বেলেছি। আপনারা যদি পরোটা খান পরোটার মতো করে বেলতে পারেন। দেখুন আমি কীরকম বেলেছি, যেরকম লুচি বেলে ওরকম ছোট ছোট লুচির আকারটা নেবেন। দেখুন আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি বেলে, অল্প তেল দিয়ে। দেখুন আমার কিন্তু বেরোচ্ছে না চারপাশ দিয়ে। দেখুন এক এক করে আমার প্রত্যেকটাই বেলা হয়ে গেল। এবার আমি ওদিকে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি এবার ভাজবো। একটু ডুবো তেলেই ভাজবেন, তাহলে জিনিসটা ফুলবে ভালো, খেতেও ভালো লাগবে।
তেল গরম হতে এক এক করে প্রত্যেকটা আমি দিয়ে দিলাম। দিয়ে চারদিক থেকে একটু তেল ছড়িয়ে দিলে, ওটাকে গায়ে গায়ে তেল দিয়ে দিলে দেখুন কেমন ফুলে উঠছে কচুরিগুলো। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। লাইক কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের একটা লাইক আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে, ইন্সপায়ার করবে। তাহলে দেখো এক এক করে আমি কেমন ভাজছি।
রাতে ডিনারে এটা তোমরা তৈরি করতে পারো বন্ধুরা। আমি তো আলুর দমের সাথে কচুরি সার্ভ করেছিলাম রাতের ডিনারে। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।